না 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 না, এই না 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 না,
হুম হুম হুম।
হ্যাঁ, আমি এই ঢাকা কেন এই বাচ্চা লইয়া আইছি, বুঝুন আমার ঘর বাড়ি নেই, স্বামীও নাই।
কি হয়েছে আপনার? হুম,
এখানে আমি আর থাকার কোনো আমার স্থান নাই। জানো ওই বাচ্চা বাচ্চা লইয়া খাই।
ঢাকা কোনে আছেন?
হ্যাঁ, ঢাকা কেন ওই লকডাউনে ওই মানে যে বাসে থাই হাগো বাসে করোনা বাইরে যাইছে, আর তারাই দিছে আমার
আপনার বাসা কই, কোন জায়গায়?
কোনো বাসাই নেই।
মানে আপনি ঢাকার থেকে গলাচিপায় আসলেন কেমনে?
ওই গলা ছিল সরখালি হয়েছে আমার গ্রাম আর কি, দেশের বাড়ি। আমার স্বামী বেঁচে কিনে হলাইছে, কিছু নাই, অনেক কোনো স্থানই নেই আমার, কোথায় থাকবো কোন
কোন জায়গায় বললেন?
সরখালি ওই।
সরখালি।
হ্যাঁ, এখন আমি এই জায়গায় থাকি এই বাচ্চাটা লইয়া, বুঝলেন, ঘর বাড়ি কিছু নাই, আমার স্বামী নাই, আমার থাকতে দেবে যে এমন কোনো লোক নেই।
আচ্ছা আচ্ছা, তো এই জায়গায় থাকেন?
হ্যাঁ, এই জায়গায় থাকি।
এই মেয়ে নিয়ে এখানেই থাকেন?
হ্যাঁ, এখানেই থাকি।
এমনি কোনো সমস্যা হয় না?
সমস্যা এখানে পোলাপান থাকে না সবসময়, রাত্রে বই থাকি ঘুমাইতে পারি না।
হ্যাঁ, আসেন তো দেখি। এগুলো কাদের আপনার? তাহলে আচ্ছা আচ্ছা,
দেখেন বিশ্বাস না করলে দেখেন, আমি আপনার কাছে মিথ্যে কথা কই না বাবু। এই যে ওই দেন দুটো বাসও পাই না, এই দেন একটা রুটি আছে, দুটো চাউল নেই রান্না।
ও ভাই থাকে এই
হ্যাঁ,
না এখানে এই মেয়েটা নিয়ে কেমনে থাকে, মানে সমস্যা হয় না?
কি করবো না, আমার সমস্যা কেউ আমার বুঝবো কেন? আমার ঘর নাই বাড়ি নাই, কেউ সমস্যা বুঝবো?
আচ্ছা, তাহলে এখন আমি আপনার জন্য প্রাথমিকভাবে কি করতে পারি বলেন? আর যেহেতু আপনি এই জায়গায় আছেন, এখন আমি চাইলেই তো একটা বাসা আপনারা ঠিক করে দিতে পারি না, ঠিক আছে?
হ্যাঁ, না না,
এখন আপনার খাওয়ার জন্য কি কি লাগবে সেটা যদি আপনি বলেন তাহলে আমি সেটা আপনার ব্যবস্থা করে দিতে পারি।
ওইটুকু চাল ঠুলো একটু রান্না দিয়ে খাইতাম পাইলে আছে।
এই আচ্ছা চলেন তাহলে বাজারে চলেন, আমি আপনার যা যা লাগে ওইগুলো কিনে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, খাইতে
যা লাগে আপনি কইবেন, একশোটে একশোটে দেবেন, ঠিক আছে?
দেন একটু ভাত আনতে যান এই সময় আপনি পাবেন।
রিক্সায় যায় না?
এই তো সামনেই দোকান।
আচ্ছা ভাই, তাহলে আর লাগছে না।
হ্যাঁ, মুদি দোকানটাই আছে। যান না।
হ্যাঁ, বামে থামবে।
ওই মাইয়ের থেকে কারো কাছে যাইতেও পারি না, খুব কষ্ট স্যার, আপনারা আমি অনেক কিছু করবেন।
তাই? আচ্ছা আচ্ছা।
আমি যদি মরে যাই, মেয়েটা রাস্তায় রাস্তায় করতে হবে।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি গলাচিপা থানাধীন গলাচিপাই একটা এখানে হাই স্কুল আছে, ওই হাই স্কুলে আছি। তো আমার পাশে দুইজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে ওনার মেয়ে। তো ওনার স্বামী, আপনার স্বামী মারা গিয়েছে তাই না? ওনাদের যে ভিটা বাড়ি ছিল সেটা অনেক আগে বিক্রি করে দিয়েছিল এবং ওনারা ঢাকাতে ছিল। তো ঢাকা থেকে চলে আসছে এখানে, এসে থাকার কোনো স্থান নেই, আছে এই স্কুলের বারান্দাতেই এদের বসবাস। তারা যে খাবে ওই গলাচিপা বাজারে গিয়ে চেয়ে এনে মানুষের কাছ থেকে খেয়ে তারপরে রাত্রে এখানে ঘুমিয়ে থাকে। তো আমার সঙ্গে রাস্তায় দেখা হয়েছিল, তো বিষয়টা খুলে বলল। আমি 10 কেজি চাউল সহ বাজারের যা যা লাগে সে বাজারগুলো আমি করে দিছি। 1400 টাকার, 1400 টাকার বাজার এখানে করে দিছি। আবদুল্লাহ আঙ্কেল আছেন, রফিক আঙ্কেল আছেন, সেলিম ভাই আছেন, তাদের টাকা থেকে আমি বাজার করে দিছি। আর এই যে স্কুলের বারান্দায় থাকে, যেহেতু আমার বাসা পটুয়াখালী আর আমি আছি গলাচিপা থানাতে, তো আমি আশা করব আমার ভিডিও কিন্তু গলাচিপার অনেক মানুষ দেখেন। গলাচিপার থানা সংলগ্ন যে হাই স্কুলটা আছে, এই মানুষগুলো দুইটা এখানে বসবাস করে। আমি আশা করি আমার এই ভিডিও দেখার পরে তাদের জন্য একটা ব্যবস্থা হয়ে যায় বা হয়ে যাবে, আমার একটা বিশ্বাস। তো এই মূলত যে একটা মেয়ে নিয়ে 8, 10, 12 বছরের একটা মেয়ে নিয়ে এখানে থাকে, আর যেহেতু থানা সংলগ্ন এই জায়গাটা, সেহেতু আমার মনে হয় যে বড় বড় মানুষদের নজরে এটা পড়বে এবং তাদের জন্য একটা ব্যবস্থা হবে। আমি এই আশাই ব্যক্ত করে শেষ করে দেব। আমি চাই ওনারা যেই কয়দিন ওনাদের ব্যবস্থা না হয় ওনারা যেন এগুলো খেয়ে থাকতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। না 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 না, এই ছি, না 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 না, এই এই শোনো শোনো শোনো, পায়ে হাত দিয়ে সালাম করতে হয় না, ছি।
দিয়ে দিয়ে আল্লাহ আপনার পাঠাইছে অনেক কষ্ট আমার। আমি যদি মরিয়ে যাই আমার বাচ্চাদের আপনারা দেখবেন।
এখন এখন এই যে রান্না করা লাগবে, তার জন্য খড়ি লাগবে,
ওই টোকাই মোকাই একটু রান্না করবো, অনেক পাইলে তো
খড়ি মানে লাকড়ি লাগবে না?
লাগবে তো, দেবে কি লাগবে
আচ্ছা আচ্ছা, আপনি এই 500 টাকা দিয়ে লাকড়ি কিনে নিয়ে আসবেন, ঠিক আছে?
বাবা। আমি তো হাটের সমস্যা, যে কোনো সময় মরিয়ে যেতে আমার বাচ্চাদের একটু আপনারা দেখবেন, আপনাকে ধুয়ে আপনাকে পাও করি আমি আমার মরিয়ে যাবো, আমি যে কোনো সময়।
আচ্ছা ঠিক আছে, আপনি চিন্তা করেন না, আল্লাহ ব্যবস্থা একটা করবে, ঠিক আছে? আপনি আল্লাহর উপর ভরসা রাখেন, নিশ্চয়ই আপনাদের একটা ব্যবস্থা হয়ে যাবে, আমার বিশ্বাস। কারণ অনেকেই দেখেন আমার এই ভিডিও, আমি আশা করি একটা ব্যবস্থা আপনাদের হয়ে যাবে।
আমি কোনো মিথ্যে কথা কই না, আর আমি যে কি কষ্টে আছি এক আল্লাহই জানে আমার কষ্ট, খুব কষ্ট।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন, আমরা দোয়া করি সব সময়। ঠিক আছে, তাহলে আমরা যাই। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সালামু আলাইকুম।